সজল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই। তো বরাবরের মতো প্রশ্ন একটা আপনার কাছে, যে বর্তমান খামারে কী অবস্থা?
আলহামদুলিল্লাহ, সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তো সজল ভাই, ভিডিওর শুরুতে আপনার পরিচয় এবং ঠিকানাটা দর্শকদের দিয়ে দেন।
জি ভাইয়া। আচ্ছা, বাসা নাটোর সদর, গ্রাম মল্লিকহাটি।
জি, মল্লিকহাটি গ্রাম। আজকে দর্শকদের উদ্দেশ্যে কোন কোন জাতের সংগ্রহ থাকছে?
আপনার তোতাপুরি, হরিয়ানা, শিরোহির ক্রস, এছাড়াও আপনার ওই বাচ্চা সহ মা আছে, প্যাকেজ আকারও ছাগল আছে।
জি আচ্ছা আচ্ছা, ছাগল আছে। আচ্ছা, সবগুলোই ক্রস জাতের ভাই এগুলো আজকের?
আর একটা দেখাবো যে আপনার হরিয়ানা সিম্পল ক্রসের থেকে মোটামুটি ওর যে বাচ্চাটা এসছে প্রায় 100, একবারে প্রায় পিওর 100।
জি আচ্ছা আচ্ছা, 100। এটা বিশেষত্ব কি আসলে ভালো মানে পাঠা দেওয়া ছিল?
হ্যাঁ, মানে মা ক্রস, কিন্তু যে পাঠা দিয়ে প্রজনন করানো ছিল সেটা হলো পিওর 100 ইন্ডিয়ান।
জি, ও আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে কি আর বাচ্চাটা প্রায় অরিজিনালের মতনই আসছে, যদিও বা অরিজিনাল না, কিন্তু প্রায় অরিজিনালই।
চলে আসছে। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনালি।
হ্যাঁ
আচ্ছা, তো কোথায় ইনশাল্লাহ দেখাতে করবো না, দর্শকদের উদ্দেশ্যে বহুদিন পর আসছেন, আপনি কোন কোন জাতের আছে সেগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো।
জি,
হ্যাঁ তো সজল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল আছে এটা?
ইনশাল্লাহ। জি জি, এটা একটা ক্রস বিট। হ্যাঁ, এটা হলো বাঘাতোতার ক্রস বিট।
জি জি জি, বাঘাতে ক্রস জাতের একটা মেয়ে ছাগল।
জি জি জি, সাগি।
আচ্ছা, সাগি, এখানে বাচ্চা আছে, এই দেখেন বাচ্চা চলে আসছে, সুন্দর একটা বাচ্চা।
জি,
এই পাশে দেখাই।
প্রচুর পরিমাণে কিন্তু দুধ হয় এটার।
আচ্ছা, ছাগলের বিশেষত্ব হচ্ছে দুধ হয়। হ্যাঁ ভাই, বাচ্চা কি একটা হয়েছে?
পিছ থেকে আপনি একটু ইয়েটা দেন ভিডিও।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, দুধ কেমন হয় ভাই বর্তমানে?
জি জি, আপনি দুধ তো ধরেন আমি আলাদা করে দহন করতে হয় না, বাচ্চা আছে তো বাচ্চাই খায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে। জি, বাচ্চা খেয়ে ফেলে। বাচ্চা কি একটা ভাই?
জি জি, না বাচ্চা হয়েছিল দুইটা।
আচ্ছা আচ্ছা,
তো আসলে বাচ্চা হওয়ার পর 3 দিনের মাথায় বাচ্চারা একটু প্রবলেম হয়েছিল।
প্রবলেম হয়েছিল।
জি জি, তো সেজন্য কি আর বর্তমানে একটা।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা আছে।
জি জি,
আচ্ছা, এই আসো বাবা, আসো বাবা আসো, দেখাই সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, দেখেন যে কার পেট থেকে কি বাড়াইছে। বারবার আপনাদের বলি যে ভালো মানে পাঠা দিবেন, তবে কিন্তু ভালো মানে বাচ্চা পাওয়া সম্ভব। হ্যাঁ, এই দেখেন মুখটা কেমন। আচ্ছা, মা ভালো।
মাও কিন্তু আর ভালো হতে হবে।
হ্যাঁ, এই যে মা দেখেন, মায়ের কোয়ালিটি কিন্তু ভালো।
এই দেখেন দেখেন।
কোয়ালিটিফুল ছাগল কিনলে কিন্তু সেখান থেকে কোয়ালিটিফুল বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্রস হোক কিন্তু ভালো হতে হবে।
হ্যাঁ, ভালো মানে পাঠা দিলে ভালো হতে হবে। এই যে খুব দুষ্টু বাচ্চা, একটা বাচ্চা তো বেশ গ্রোথফুল।
জি জি,
বয়স কেমন ভাই বাচ্চাটা?
বাচ্চাটা আমি ছাগলটা কিনছিলাম প্রেগনেন্ট, তো আমার বাড়িতে এসে বাচ্চা হয়েছিল দুইটা, একটা পাঠা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
তো পাঠার বাচ্চাটা ধরেন একটু প্রবলেম হয়েছিল, তো এখন আজকের হিসাবে হলো 26 দিন হচ্ছে।
জি জি জি, 26 দিন চলে এই বাচ্চার বয়স না? এই আসো আসো বাবা, আসো বাবা আসো, বাচ্চাটা দেখাই, সুন্দর বাচ্চা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের কাকে একটু ইয়া করেন ভালোভাবে ভিডিওটা।
হ্যাঁ, মাকে দেখাই। মায়ের হাইট কেমন চলে ভাই?
মায়ের হাইট মোটামুটি 33 ইঞ্চির মতন হাইট আছে।
33 ইঞ্চি হবে একবারে, কিন্তু সাবা প্রিন্টের ছাগল একটা, বেশ কোয়ালিটিফুল।
জি জি, হ্যাঁ, ফুল প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ
যার কারণে দেখতে পাচ্ছেন যে আসলে কেমন মানের বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা কয়বার হলো ভাই এটার পেট থেকে?
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার।
জি জি,
মোটামুটি একবারে কিন্তু ভালো মানের ছাগল। হ্যাঁ দেখেন, এই যে যাও যাও বাবু, যাও যাও বাবু যাও, আপনি কোলে নেন, কোলে নেন, কোলে নেন, তুলে নেন কোলে।
এটা হ্যাঁ, বাচ্চাটার ওয়েট আছে আনুমানিক মোটামুটি 13 থেকে 15 কেজি।
আচ্ছা ধরেন, ভালো ধরে নেন। হ্যাঁ সুন্দর বাচ্চা কিন্তু দেখেন কত সুন্দর বাচ্চা, মা বাচ্চা। আচ্ছা এটা হচ্ছে পাঠি বাচ্চা, মুখ মাসলা কিন্তু ভালো আসছে ভাই।
জি জি, মানে 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো ছিল।
জি জি জি,
দেখেন নিচকার ঠোঁটটাও কিন্তু অনেকখানি বৃদ্ধি আছে।
অনেক বৃদ্ধি আছে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে দেখেন।
জি জি,
আচ্ছা তো সেক্ষেত্রে দেখতো মা এবং বাচ্চা দুটো এক সেট আপ, বাচ্চার বয়স কম, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই একসঙ্গে।
একসঙ্গে। আচ্ছা বর্তমানে যদি আপনার কোনো দর্শক ক্রেতা কিনতে চায়, সেল করা সম্ভব?
জি জি জি, একসঙ্গে হবে বিক্রয়।
একসঙ্গে হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটাকে আবার দেখা দিই, সুন্দর মানে বাচ্চা কিন্তু।
জি জি,
হ্যাঁ এই দেখেন কত সুন্দর পাঁচ, পর্যায়ক্রমে যত বড় হবে এই পাঁচটা কিন্তু আরো বাড়বে, আর সুন্দর হবে,
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর হবে, ঝুল পাঞ্চ অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে। তো ভাই মোটামুটি কিন্তু একটা বাচ্চা কিন্তু যে দুধের টাঙ্কি, মানে এক কথা দুধের একটা অবস্থান, সে অনুযায়ী কিন্তু ওই বাচ্চাটা একবার হাই কোয়ালিটির বাচ্চা হয়ে যাবে।
জি জি <laughs> জি জি, হ্যাঁ, বর্তমান ওয়েট অনেক ওয়েট, 13 থেকে 15 হবে।
একটাই বাচ্চা 10 কেজি হবে, 13 থেকে 15 কেজি, অনেক বড় একটা বাচ্চা তো ঠিক মতো খাচ্ছে নাকি?
জি জি,
আচ্ছা তো দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এটা মা এবং বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, চাওয়া দাম হলো 37,500।
জি চা দাম 37,500। আচ্ছা এখানে দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মানে সম্মানীয় আছে।
মানে কিছুটা দরদাম করে অপশন থাকছে নাকি?
এ দেখেন ওর যে বাচ্চার কোয়ালিটি, হ্যাঁ, যদি এর বয়স যখন 3 মাস প্লাস হবে, আল্লাহ পাক যদি হায়াতে বাঁচাইতে হয়, এর দামই হবে মোটামুটি 25 প্লাস, 25 প্লাস।
আসো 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 আসো, হ্যাঁ আসো। জি জি জি, অনায়াসে হয়ে যাবে, 25 প্লাস তো অনায়াসে হয়ে যাবে। জি জি
আর এই মায়ের যদি কেউ আমার থেকে সংগ্রহ করার পর, কথার কথা, কেউ যদি আলাদা করে পরে বিক্রিও করে, এর আলাদাই হবে দাম 25 প্লাস
জি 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 জি, 25 প্লাস অনায়াসে। তো সেক্ষেত্রে দুইটা মিলে কিন্তু অনেকটা পোষা যাচ্ছে।
সর্বনিম্ন। জি জি, হ্যাঁ,
আচ্ছা তো দরদাম করে নেওয়া যাবে তো নাকি?
সীমিত আকারে সম্মানীয় আছে।
ঠিক আছে সজল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের ছাগল এগুলো?
কি ভাইয়া? তোতার ক্রস, মা বাচ্চা।
তোতার ক্রস মা বাচ্চা, মা হচ্ছে ব্ল্যাক কালার, বাচ্চা দেখেন কি সাবা আসছে, এই দেখেন, আর মুখে কিন্তু অনেক সুন্দর, একবার কাছ থেকে দেখাচ্ছি, শর্ট ফেস না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ দেখেন ব্যান্ড শর্ট ফেস দেখেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক্রস হলেও কিন্তু দুটা মা এবং বাচ্চা মিলে হেভি কোয়ালিটির বলা যায়।
এই দেখেন, এই ব্ল্যাক হয়েছে এটা কি হয়েছে দেখেন, এই দেখেন,
কোয়ালিটি দেখেন, মানে মূল বিষয় হচ্ছে যে তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য মুখটা, মুখটা কিন্তু সুন্দর, বাচ্চা আরো ভালো আসছে।
হ্যাঁ মুখটা।
বাচ্চার বয়স কেমন চলে ভাই?
5 মাস প্লাস, একটু কমই হবে।
5 মাস প্লাস। পাঠি বাচ্চা?
জি, পাঠি বাচ্চা।
পাঠির বাচ্চা। একটু দেখে সামনে থেকে, এই দেখেন সুন্দর বাচ্চা কিন্তু অনেক বড় হয়েছে। হ্যাঁ অনেক বড় বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই কালোর পেট থেকে দেখেন কি বাচ্চা বাড়াইছে। হ্যাঁ পাঠা ভালো ছিল।
পাঠা ছিল যে প্রিন্টের।
জি জি জি।
জি জি, পাঠা ছিল প্রিন্টের।
মায়ের বয়স কেমন চলে ভাই?
মায়ের বয়স হলো আপনার এই যে একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
মানে একবার বাচ্চা দিয়ে এই বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটাই হলো প্রথমবার হয়েছে, হ্যাঁ, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবার হয়েছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রথমবার হয়েছে। তো সেক্ষেত্রে এদের দাঁত কটা হয় ভাই প্রথমবার বাচ্চা দিতে পারে?
জি জি। ও দাঁত দুইটা বাচ্চা একটা হবে।
আচ্ছা,
2 দাঁত যে 3 দাঁত উঠতেছে, 2 দাঁত ফুল আর অর্ধেক উঠেছে একটা।
3 দাঁত। আচ্ছা আচ্ছা, 2 দাঁত ফুল। আচ্ছা, তো সেক্ষেত্রে তো অনুমান করা যাচ্ছে যে মোটামুটি আপনার যেগুলো একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে সেগুলো আপনার 2 দাঁত থেকে 3 দাঁত বা 4 দাঁতের মধ্যে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা, আবার কোনো সময় কিন্তু ভালো জাতের হলে, ভালো বলতে কি অনেক ছাগল আসছে যে অল্প বয়সে হিটে আসে, সেরকম দাঁত হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা ধন্যবাদ, মোটামুটি ভালো ভালো কোয়ালিটি, মা বাচ্চা মিলে মোটামুটি হাই কোয়ালিটির।
জি জি।
আচ্ছা, এটা আবার দেখা দিই। তো সেটা চিন্তা ভাবনা কি সেটা বিক্রি না ভাই সিঙ্গেল সিঙ্গেল?
দেখেন একটা একটা করে, না একসঙ্গে দেখেন, এটা কিন্তু প্রথমবার বাচ্চা হওয়ার পরই কিন্তু আর প্রেগনেন্ট আছে 2 মাস।
কত মাসে ভাই? 2 মাস চলে?
এর যে স্তনটা আপনি একটু ইয়া করান, একবার ফুল শুকায় গেছে।
এই যে, এই যে শুকায় গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় এটা আপনার প্রেগনেন্ট আছেই আছে আছে।
জি আছে, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি, হ্যাঁ, এই দেখেন 5 মাস প্রায়, বাচ্চার যে সুন্দর মুখ।
তো এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, কাছে দেখতে পাচ্ছেন, যা আছে জেনুইন সে দেখতে পাচ্ছেন।
মানে মেন কথা কি, আজকে হলো আমাদের এখানকার হলো আবহাওয়াটা হলো খারাপ, বৃষ্টি হচ্ছে।
আলো স্বল্পতা, জি বৃষ্টি হচ্ছে,
দেখেন দেখেন বৃষ্টি এখন তো এর গায়ে কিন্তু ভরে আছে পানি।
হালকা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা জেনুইন সে দেখেন একটা মানুষ কত সৎ হলে আসলে আপনি বলতে পারে যে বৃষ্টি হচ্ছে, গায়ে বৃষ্টি পড়ছে, হ্যাঁ সেটাও দেখা দিচ্ছে।
এই দেখেন আবহাওয়াটা খারাপ।
আর ধন্যবাদ ভাই।
জি জি জি, একসঙ্গে।
ভাই চিন্তা ভাবনা কি সেটা একসঙ্গে মা বাচ্চা, মা এবং বাচ্চা মিলে দরদাম কেমন আসে ভাই?
জি জি, মা এবং বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় আপনার 37,500 চাওয়া দাম।
জি জি, মা এবং বাচ্চা মিলে 37,500 দরদাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম,
আচ্ছা আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে, সীমিত টাকা দরদাম করা যাবে।
সীমিত আকারে সম্মানীয় আছে। এ দেখেন, ই হলো প্রেগনেন্ট আছে, সঙ্গে হলো 5 মাস প্রায় একটা বাচ্চা আছে।
জি আচ্ছা, এটা কিন্তু মোটামুটি 1.5-2 মাস গেলে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, এই দেখেন মুখের ব্যান্ডটা একটু এ করান, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি জি। সজল ভাই, ভিডিওর পর্যায়ে এগুলো কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানা ক্রস ছাগি, সঙ্গে এক বাচ্চা আছে।
বাচ্চা, আবারও সেট আপ থাকছে মাসা মাউসা, এই যে
হ্যাঁ হ্যাঁ, জি, মাথাও আর সঙ্গে কিন্তু ই আবার প্রেগনেন্ট, আর সেখান থেকে সংগ্রহ করছি তো মানে ওনাদের কাছে আবার প্রজননের ভিডিওটা ছিল, তো ওই ভিডিওটা আবার আমি আনছি।
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
তো এর যে বাচ্চাটা আছে, বাচ্চাটার বয়স মোটামুটি 4 মাস প্লাস 5 মাস।
আচ্ছা, বর্ণনা আমি দিয়ে দিচ্ছি, আপনার দিতে হবে না, পরে দিচ্ছি আমি। দেখেন এটা হচ্ছে হরিয়ানা ক্রস একটা মেয়ে ছাগল, মা ছাগল।
আচ্ছা আচ্ছা, হলো হলো। জি জি,
বাচ্চা কাচ্চা কত হয়েছে ভাই? মানে কয়বার হয়েছে, কয়বার বাচ্চা দিয়েছে এটা?
বাচ্চা, হ্যাঁ এটা হলো এই যে একবার হয়ে আবার গাব হয়েছে।
আচ্ছা, প্রথমবার বাচ্চা দিয়েছে। দেখেন যে এই যে ক্রস জাতের আমরা বলি যে ভালো মানে ক্রস নেবেন, হ্যাঁ মেয়ে ছাগল, সেটাকে অরিজিনাল পাঠাতে প্রজনন করার ফলে কি মানে বাচ্চা আসছে একটু দেখা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখেন,
এটা হচ্ছে বাচ্চা, দেখেন
মোটামুটি 100-এর কোনো অংশে নাই কম, তার কপালেও ক্রস।
কোনো অংশে কম নেই, তারপরেও কিন্তু এটা ক্রস। হ্যাঁ বুঝতে হবে, কারণ ক্রস মায়ের পেট থেকে বাইরে হওয়া।
হ্যাঁ ক্রস।
কান ফোল্ডিং আছে, কান ফোল্ডিং আছে।
হ্যাঁ, এই যে গোড়ার নিচে ঝোল।
বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, 5 মাস প্রায়।
বয়স কেমন চলে? 5 মাস। সিংহের প্যাঁচ নিচ্ছে কিন্তু আবার।
জি হ্যাঁ, অনেক সুন্দর সব দিক দিয়ে।
আচ্ছা, আর কালারটা আসছে হচ্ছে আপনার টোটালি চকলেট কালার এবং আবার যে সোনালী বর্ণের র্যাক আছে।
হ্যাঁ, চকলেট কালার, সোনালী বর্ণের। হ্যাঁ জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি বুঝতে পারছেন যে আসলে এই ক্রসের পেট থেকে আসলে কেমন মানে বাচ্চা একটা আসছে।
হুম,
বারবার আপনাদের বলি যে ক্রস জাতের মেয়ে ছাগল নেবেন, অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
সামনে থেকে একটু দেখান।
এই দেখেন দুইটা কানই ফোল্ডিং, হ্যাঁ কান পুরোপুরি ফোল্ডিং আছে, কারণ লেন্থ তো ভালো, খারাপ না।
হুম হুম, অনেক সুন্দর।
মেয়ে ছাগল এটা?
হ্যাঁ, মেয়ে ছাগল, আর গ্রোথ কিন্তু অনেক ভালো গ্রোথ।
মেয়ে ছাগল মাশাআল্লাহ, বাচ্চা একটাই তো, যার কারণে ক্রস হচ্ছে অনেক, মানে মা বাচ্চা কিন্তু এখন সেম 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 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটাই। <laughs> Same same.
আচ্ছা দেখেন, আমরা বলি যে ভাগ্যের উন্নয়নের জন্য যখন খামার করতে চাচ্ছেন বা বাসা বাড়িতে লালন পালন করবেন, ভালো মানের ক্রস নেবেন, যে জাতের ক্রস নেবেন সেই জাতের পাঠা দিয়ে প্রজনন করলে কেমন কোয়ালিটি বাচ্চা আসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আর সজল ভাই কিন্তু আসলে কোয়ালিটিফুল ছাগল ছাড়া কোনো সময় সংগ্রহ করে না, আমি দেখছি ক্রস হলেও। আচ্ছা ভাই, মাটার বয়স কেমন চলে?
হুম, মাটার বয়সে একবার ইয়া হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আবার প্রেগনেন্সি হয়েছে। আচ্ছা ধন্যবাদ।
যদি ইয়ার হিসাব করি তাহলে তাহলে মোটামুটি 4 দাঁতের মতন হইতে পারে।
দাঁতের হিসাব 1 2 3 4। আচ্ছা দেখেন একুরেট তথ্য, হ্যাঁ 4 দাঁত।
চারটা, চারটা, হ্যাঁ চারটা।
সেক্ষেত্রে কিন্তু ভিডিওতে আমরা বলছি যে একবার বাচ্চা কাচ্চা দিয়ে যখন দ্বিতীয় প্রজনন ক্ষমতা আসে 2 থেকে 4 দাঁত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা মা বাচ্চা সেটার দাম দর কেমন আছে ভাই?
তো এটা আরেকটা কথা যে এটা প্রজননের সময়সীমা হলো 1.5 মাস প্লাস।
জি 1.5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ভিডিও আছে।
আর আমার কাছে কিন্তু এটা ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে নাকি?
হ্যাঁ জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। সেট আপ দরদাম কেমন আছে ভাই?
চাওয়া দাম কেউ যদি একসঙ্গে নেয়, আমার তো একসঙ্গে বিক্রয়, মানে 37,500।
জি আচ্ছা আচ্ছা,
জি জি জি।
37,500 চাওয়া দাম, মা এবং বাচ্চা মিলে। আচ্ছা
বাচ্চা, কথার পর কথা, আমি যদি ইন্ডিয়ান ছাগলের ব্যবসা করতাম, আমি যদি বলতাম এই যে এই বাচ্চাটা 100, তাহলে কিন্তু 100ই হইতো।
জি জি জি। আচ্ছা, অনেকেই বিশ্বাস করে নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 100-এর কোনো অংশেই না কম, কোনো অংশেই না কম।
জি জি জি, এক কথা কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনেক গুড,
হ্যাঁ কোয়ালিটি ভালো। ভাই দরদাম কি করা যাবে যে দাম বলেন?
মানে সম্মানীয় আছে।
সম্মানে করা যাবে। আচ্ছা এখানে কি সিঙ্গেল কেনার কোনো অপশন থাকছে?
হ্যাঁ হ্যাঁ, না ভাইয়া, আমার একসঙ্গে ক্রয় একসঙ্গে বিক্রয়।
সিঙ্গেল ক্রয় করা যাবে না, তো মা বাচ্চা সেট আপ একসঙ্গে নিতে হবে।
জি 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 ভাইয়া, তোতা এবং শিরোহির ক্রস।
আচ্ছা ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল? তোতা এবং শিরোহীর সংমিশ্রণে ক্রস ছাগল।
হ্যাঁ, ক্রস হলে পুরো হাই,
আচ্ছা আচ্ছা, শিরোহীর কোমর ডাউন ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কোমর ডাউন শিরোহীর মতো টোটালি, এবং শিরোহী পেছন দিকে কিন্তু মোটা হয় সেটা আছে, তোতাপুরীর মতো মনে করেন যে হচ্ছে মুখ আসছে।
অনেক সুন্দর ডাউন। হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড ব্যান্ড।
আচ্ছা ব্যান্ড আসছে, তো সেক্ষেত্রে দুই জাতের সংমিশ্রণে ক্রস।
জি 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 জি, সাগি।
মেয়ে ছাগল ভাই? সাগি রানিং ছাগল এটা
জি হ্যাঁ, এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার। আচ্ছা
হ্যাঁ, আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করাইছে।
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আর এখনকার লোক তো সব চালু, <laughs> অনেক ফাস্ট।
জি জি জি,
তো যখন প্রজনন করাইছে ওনার কাছে আবার ভিডিও ছিল, এই ভিডিওটা আবার আমি আনছি।
ভিডিও ছিল। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। এটা দর্শকের ক্ষেত্রে কিন্তু বিশেষ প্রয়োজন হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা এটা হলো আপনার একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি জি জি, দ্বিতীয় প্রেগনেন্ট,
আর প্রেগনেন্ট থাকার দেখেন খুব সম্ভাবনা, স্তন একবারে শুকায় গেছে একবারে।
শুকায় গেছে না? আচ্ছা আচ্ছা, গাভিন টিকে গেলে কিন্তু শুকায় চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্তন একবারে শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কটা হয়েছিল ভাই প্রথমবার শুনছিলেন?
জি জি, দুইটা ভাইয়া,
দুইটা বাচ্চা হয়েছিল। দেখেন যাতে ভালো কোয়ালিটি কিন্তু আসলে অনেক গুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
অনেক অনেক সুন্দর।
ভাই এটার দরদাম কেমন আসে?
চাওয়া দাম ভাইয়া এটা আমার হলো 25,500।
চাওয়া দাম 25,500।
হ্যাঁ, অনেক সুন্দর, সম্মানীয় আছে,
এটাকে দরদাম করা যাবে ভাই? দরদাম করা যাবে, তবে খুব একটা বেশি না, সীমিত আকারে নাকি?
মানে একটু সম্মানীয় অনেক দেখেন।
আচ্ছা শিংটা দেখেন, শিংটা কিন্তু আসলে ষাঁড়ের মতো, এই পাশ দিয়ে পাশ দিয়ে বাইরে করা। আচ্ছা মাশাআল্লাহ বলা যায় একটা বেস্ট কোয়ালিটি ছাগল। সজল ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া, তো তার ক্রস।
তোতার ক্রস না? এক কথায় প্রকাশ, কারণ এর মধ্যে সকল বৈশিষ্ট্য মানে তোতার আছে, তারপরে কিন্তু ক্রস।
জি জি জি,
মুখে অ্যাঙ্গেল আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, মুখের অ্যাঙ্গেল, ঝুল অনেক সুন্দর।
অ্যাঙ্গেল আছে, গলা ঝুল আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কালারটা কিন্তু ইন্ডিয়ান কালার, তোতাপুরের যে ইন্ডিয়ান কালার হয় সামনের দিকে চকলেট পেছনে সাদা, সেটা কিন্তু এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
মেয়ে ছাগল ভাই?
জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি। এটার বয়স হলো 8 মাস প্লাস, অদাঁত।
8 মাস প্লাস। আচ্ছা, এটা কি হিট আসলো?
এই ছাগলটা হলো আপনার মোটামুটি 27 দিন হচ্ছে আজকের হিসাবে, মোটামুটি 27 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, জি।
আমি সেখান থেকে কিনছি, মানে ওনারা বলছে।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ যেটা আছে সেটা উল্লেখ করা হলো।
জি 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 জি।
ভাই এটা দরদাম কেমন আসে?
চাওয়া দাম না, আচ্ছা এটা আমি ফিক্স দাম বলি। হ্যাঁ, এটা আমার ফিক্স দাম 18,000 টাকা।
ফিক্সড বলেন। আচ্ছা বলেন ফিক্সড। জি, ফিক্সড প্রাইস 18,000 টাকা।
হ্যাঁ দেখেন, তোতার ক্রস, ঝোল আছে, মুখের অ্যাঙ্গেল আছে, কানের রঙে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, আচ্ছা, যে দাম বলছি সেক্ষেত্রে কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস কিন্তু।
না, একবার ফিক্স প্রাইস।
হ্যাঁ ঠিক। সজল ভাই, পুরোপুরি ব্ল্যাক কালার, এটা কোন জায়গায় ছাগল ভাই?
জি ভাইয়া। জি জি। এটা একটা ক্রস বিট।
ক্রস ছাগল না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, এটা কি শিং আছে?
হ্যাঁ, শিং টিং সবই আছে।
শিং তো অবশ্যই আছে, অনেক সময় মন্ডি হয়ে থাকে।
জি জি।
হ্যাঁ আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
না না, মন্ডি না, এটা একটা সাগি, আপনি একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি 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 জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আর যেখান থেকে আমি সংগ্রহ করছি তে ওনারা বলছে 100% বেলচা তোতা দিয়ে প্রজনন করানো আছে, বাক্সা কালার।
জি, প্রজনন করানো আছে। ও আচ্ছা আচ্ছা, এই যে বাটমাট ভালো কিন্তু।
হ্যাঁ, আর একটা কথা কি, উনি প্রজনন করানোর সময় মানে ভিডিও করছিল কি, তে ওই ভিডিওটা আবার আমি আবার আনছি।
হ্যাঁ, রানিং ছাগল। জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে দর্শকদের জন্য আপনার এই প্রুফটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে এখন তো সবাই ধরেন ইউটিউবে সবাই ভিডিও দেখে, তো এখন তো ধরেন অনেকে চালু হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ অনেকে অনেক কিছু শিখে গেছে। জি আচ্ছা, এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হ্যাঁ জি জি। এটার হাইট আছে বর্তমানে 30 থেকে 32 ইঞ্চি।
30 থেকে 32 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো। হ্যাঁ, সেক্ষেত্রে সকল কিছু উল্লেখ করা হলো, ছাগলের কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাছ থেকে আবার দেখা যাচ্ছি, দেখেন কেমন মানের ছাগল, হাইট টাইট ভালো।
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের আমাদের এখানকার আসলে কি মেন কথা কি, হরিয়ানা পাঠা হোক তোতাপুরি পাঠা হোক, একবারে হাই কোয়ালিটি ইন্ডিয়ান পাঠা।
হাই কোয়ালিটি পাঠা রাখে। জি জি, ক্রস ছাগল রাখে কিন্তু হাই কোয়ালিটি পাঠা রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে ক্রস ছাগলের থেকে যে এত সুন্দর সুন্দর ছাগল আসে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি
এই যে আমি ভিডিওতে একটা ইয়া দেখালাম না, যে হরিয়ানার ক্রস থেকে যে বাচ্চাটা আসছে মোটামুটি প্রায় 100।
জি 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 জি, 100। জি,
যদি আল্লাহ পাক চায় এর পেট থেকে অনেক হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। জি জি, সত ভাই, এটার দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমার ফিক্সড দাম।
ফিক্সড প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা আমার একবারে ফিক্সড প্রাইস 17,000 টাকা।
ফিক্সড প্রাইস 17,000 টাকা, কোনো দরদাম করা যাবে না, কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ, না না না, যদি আল্লাহ পাক চায়, মানে এটা কিন্তু প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বাচ্চা হতে পারে।
হ্যাঁ, এটা কিন্তু প্রেগনেন্ট আছে। জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
সজল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
হ্যাঁ ভাইয়া। তোতা এবং শিরোহির ক্রস।
আচ্ছা, দুইটাই দুইটাই তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে। হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
3.5 মাস।
3.5 মাস।
জি জি।
আচ্ছা, দুটিকে এক পায় না ভিন্ন মায়ের?
হ্যাঁ, আলাদা আলাদা।
আলাদা মায়ের। তার ভিতরে দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে।
জি জি, একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা মোটর কত মুখ অনেক সুন্দর আছে কিন্তু, হ্যাঁ, একবার নিম্নতম ক্রস না কিন্তু, ভালো মানের ক্রস।
এই দেখেন মুখের ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সুন্দর ক্রস, উন্নত ক্রস এদের।
আচ্ছা, শুধুমাত্র বয়সের দিক দিয়ে একটু ছোটো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা একসঙ্গে বিক্রি না হয় সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজ আকারে?
জি, প্যাকেজ। জি,
আচ্ছা আচ্ছা, ছোটো আকারে প্যাকেজ বলতে কি দুইটা মিলে একসঙ্গে একত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ।
এই বাবু যাও, এবার যাও। হ্যাঁ, আচ্ছা, মারামারি শুরু করেছে নাকি?
এই দেখেন দুষ্টু। হ্যাঁ হ্যাঁ,
তো জোড়া দাম কেমন আছে ভাই?
জোড়া যদি কেউ একসঙ্গে না, আমি একবারে ফিক্সড দাম বলি।
জি জি জি, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফিক্সড প্রাইস 15,000 7,500।
আচ্ছা, ফিক্সড প্রাইস কেমন হবে? 15,000, 7,500 করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আরও ক্লোজ করেন, দেখা দিই। দুইটা মিলে হচ্ছে 15,000, কোনো দরদাম চলবে না, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, গোড়াটা আনলে এগুলো থামে। হ্যাঁ, গোড়াটা আনলে
এই দেখেন ফিক্সড প্রাইস, কোয়ালিটি ভালো।
একটা একটা করে দেখান।
আচ্ছা আচ্ছা, গোলা টান লাগছে। ছাগল লালন পালন করে যারা তারা জানে যে গোলা টান লাগলে ছাগলে কিন্তু আসলে সচরাচর কাশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে রোগ বালাই আছে কিনা কোনো কিছু নেই, আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন, ধরে দেখা দিই, এ দেখেন একবারে নাকটা ক্লিয়ার, এই যে নাকটা ক্লিয়ার সব কিছু।
এই দেখ।
হ্যাঁ সদর ভাই, ভিডিওর পর্যায়ে কী থাকছে?
জি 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 ভাই, ভিডিওর এই পর্যায়ে থাকতেছে একটা ছোট্ট আকারে প্যাকেজ।
ছোটো আকারের প্যাকেজ।
জি জি,
আচ্ছা, প্যাকেজের মধ্যে কোন কোন জাতের ছাগল থাকছে সব এগুলো?
আর শিরোহী এবং তোতার ক্রস, তিনটা
সবগুলোই? তিনটাই হচ্ছে শিরোহী তথা সংমিশ্রণের ক্রস। খাসি না পাটি ভাই?
ক্রস, মেয়ে ছাগল।
সবগুলো মেয়ে ছাগল।
হ্যাঁ জি জি, মেয়ে ছাগল, 5 মাস প্রায়, একটু 19-20 হবে, 5 মাস প্রায়।
আচ্ছা আচ্ছা, এগুলোর এবারে বয়স কেমন চলে? 5 মাস প্রায় কাছাকাছি। আচ্ছা আচ্ছা, দেখে বুঝতে পারছেন যে আসলে এগুলো মোটামুটি কিন্তু বেশ কালারফুল। হ্যাঁ, দুইটা বেশ কালারফুল, একটা হচ্ছে আপনার কালোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লোম চেঞ্জ হচ্ছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটারই লোম চেঞ্জ হচ্ছে।
ও, এটা লোম চেঞ্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
5 মাস প্লাস যখন একটা ছাগলের ইয়া হয় না, বয়স হয়, তখন লোমটা হলো চেঞ্জ হয়।
জি জি জি, চেঞ্জ হয়। আচ্ছা, মোটামুটি এগুলো হিট আসতে কেমন সময় হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস পর।
2 মাস সময় লেগে যাবে আরও।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি তিনটা মিলে কিন্তু আজকে একটা প্যাকেজ।
জি,
তো প্যাকেজগুলোকে একটু ভিন্ন ভিন্ন ভাবে দেখালেন তো ভাই, দেখা দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যেহেতু আমরা রাস্তা ছিলাম একটু পাশে চলে আসলাম। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে কাজ করতে হয়। হ্যাঁ, তো সিঙ্গেল সিঙ্গেল দেখাই, তো ধরে নেন।
আচ্ছা, এই দেখেন একটা করে দেখাই।
আচ্ছা, এটা, আচ্ছা দেখাই, এটা তোতা শিরোহী ক্রস না?
হ্যাঁ, তোতার ক্রস, যাবেন পাতাটা হটাই, মুখের ব্যান্ডটা খালি আগে দেখান সুন্দর করে।
হুম হুম, জি দেখতে পাচ্ছি। আচ্ছা,
মুখের যে ব্যান্ড, মাশাল্লাহ। এদেরকে যদি 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো যায়, অনেক হাই কোয়ালিটি বাচ্চা আসবে, অনেক সুন্দর আসবে।
জি জি জি, হাইকোর্টে বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কোনটা আসবে?
হ্যাঁ, এ একটা হলো।
জি জি জি, এর পরবর্তীতে কালারফুল ছিল, দেখা দিই
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি। আপনি এই যে এ একটা দেখেন, এই দেখেন মুখের অ্যাঙ্গেল, আর এই দেখেন ঝোল দেখেন।
এইটা। জি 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 জি, এটা কিন্তু এবার কালারফুল ছাগল, একবারে চোকরা বকরা,
হ্যাঁ হ্যাঁ, এদেরকে ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করালে ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নাম্বার।
2 নাম্বার হলো এটা।
তৃতীয় নাম্বার থাকছে এটা,
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বারটা এই দেখেন শিরোহির ক্রস, শিরোহির ক্রস।
এইটা। আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস।
হ্যাঁ, বাক্সাপ কালার।
আচ্ছা, এটা কিন্তু প্রিন্টের ছাগল,
হ্যাঁ, মানে এদেরকে 100% বাক্সাপ কালার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করলে ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তিনটা বাচ্চা মিলে কিন্তু একটা প্যাকেজ।
জি জি,
হ্যাঁ, তো প্যাকেজের দাম কেমন আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা যদি কেউ একসঙ্গে নেয় একবারে ফিক্সড রেট।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস হবে হলো আপনার 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস 24,000 টাকা তিনটা মিলে, তিনটা মিলে পার পিস 8,000 পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা। হ্যাঁ জি,
আচ্ছা, তবে কিন্তু এখানে সিঙ্গেল দেওয়ার কোনো অপশন নেই, তিনটা মিলে প্যাকেজ নিতে হবে এবং ফিক্সড প্রাইস কিন্তু।
না না, একবারে ফিক্সড রেট। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
হ্যাঁ সজল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাইয়া এটা একটা হরিয়ানা ক্রস ছাগল।
মেয়ে ছাগল?
জি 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 জি, হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে ছাগল, সামনে দেখাই, কান কিন্তু ফোল্ডিং, সেমি ফোল্ডিং, হ্যাঁ পুরোপুরি ফোল্ডিং না, ক্রস হলে মোটামুটি কোয়ালিটি ফুল একটা ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্রস বিট, 5 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাইটা? 5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে ক্রস মেয়ে ছাগলটা হরিয়ানা, এটা হিটে আসতে মোটামুটি আরও কেমন সময় হতে পারে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা ক্রস ছাগল যখন 6 মাস প্লাস 7 মাস ধর ধর তখনই সে ছাগলগুলো হিটে আসে।
জি জি জি, হিটে আসে।
কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে আপনার গৃহস্থরা সাইলেন্ট হিটটা বোঝে না, তো সেক্ষেত্রে অনেক সময় দেখবেন 2 দাঁতে 4 দাঁতের প্রথমবার প্রেগনেন্ট হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, প্রথমবার প্রজনন করে।
আবার আবার এর ভিতরে আর একটা ইয়ে আছে, কথা আছে, অনেকে ধরেন হাইটটা বৃদ্ধির জন্য, হ্যাঁ, প্রজনন মানে প্রজনন ক্ষমতাটা বৃদ্ধির জন্য একটু লেট করে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কম সময় করে না, জি, লেট করে প্রজনন করে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বলা যায় যে মোটামুটি 2 থেকে 2.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি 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 জি,
আচ্ছা, প্রথমবার যদি চান যে একটু হাইট টাইট বৃদ্ধি করে নেবেন, সেক্ষেত্রে প্রজনন না করে পরবর্তীতে প্রজনন করলে ভালো মানের এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা আমি ফিক্সড রেট বলি। হ্যাঁ, এটা আমার ফিক্সড রেট
ফিক্সড প্রাইস। আচ্ছা, ফিক্সড প্রাইস কত? জি,
8,500।
ফিক্সড প্রাইস 8,500।
হ্যাঁ 8,500, অনেক সুন্দর ক্রস।
কোনো দরদাম করা যাবে না, কোনো দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
না ভাই, এগুলো ফিক্সড রেট। জি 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 জি
একটা চলে আসছে দেখতে দেখতে একটা ছাগল কিন্তু দলবল থাকতে পছন্দ করে। হ্যাঁ, একটা দেখতে একটা চলে আসছে, ওটা দেখেছি ভিডিওতে, ওটা কোয়ালিটি ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এদেরকে যদি 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো যায়, একবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি জি, হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
হ্যাঁ জি ভাইয়া, জি জি জি,
আচ্ছা সদর ভাই, আমরা কিন্তু প্রায় ভিডিও শেষ প্রান্ত চলে আসছি। আর বরাবর কিন্তু নতুন খামারি, পুরাতন খামারি বা দর্শক যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস থেকে থাকে, ইনশাল্লাহ আজকেও আশা করি সেটা দিবেন।
হ্যাঁ আচ্ছা, জি জি। বারবার কথা একটাই, যে আপনারা যেখান থেকেই ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, সেটা হাটে ঘাটে হোক বা কোনো খামারে হোক।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি,
আর সবচাইতে ভালো হয় স্বচক্ষে নিজে এসে ছাগল দেখে শুনে ক্রয় করা।
ক্রয় করা, সঠিক কথা বলেছেন। জি
আর দ্বিতীয়ত আসলে সবার পক্ষে তো আসা সম্ভব না, তো তো সেক্ষেত্রে ভালো একটা খামারি হোক বা ব্যবসায়িক হোক,
জি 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 জি,
ধরেন যাক আপনার মানে আপনাদের চয়েস, মন থেকে ভাল লাগে, তো ওইখান থেকেই ছাগলগুলো সংগ্রহ করেন।
মন থেকে ভালো লাগে। জি জি জি, সংগ্রহ করবেন। জি জি জি, একটা ন্যায্য কথা বলেছেন।
জি জি জি
ক্রয় ক্ষেত্রে অবশ্যই নিজের সুস্থ যাচাই বাছাই করে নেবেন, এটা মূল বিষয়।
জি জি জি
তো সদর ভাই, ইনশাল্লাহ আজকে মধ্যে দিচ্ছি। আগামীতে আপনার খামারে, বাণিজ্যিক খামার, নতুন নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো জাত সম্পর্কে দাম সঙ্গে জানাবো।
জি জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।